সোমবার গোপন খবরের ভিত্তিতে বড়জলা এলাকায় অভিযান চালিয়ে ব্রাউন সুগার, মোবাইল এবং ক্যাশ টাকা সহ তিন ব্যক্তিকে আটক করলেন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। ধৃত এই তিনজন দীর্ঘদিন ধরেই ড্রাগস ব্যবসার সঙ্গে যুক্ত। তাদের মধ্যে দুজনকে আগেও নেশা সংক্রান্ত ঘটনায় আটক করা হয়েছিল। এই আটককৃত সামগ্রী সহ যার কালোবাজারি আনুমানিক মূল্য 1.5 লক্ষ টাকা হবে। ধৃত তিনজন হল অনিমেষ ঘোষ, সঞ্জয় দেবনাথ ও চয়ন রায়। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। সোমবার 3 দিনের পুলিশ রিমান্ডে তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানালেন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি সুশান্ত দেব।
আমি যদি থাকতাম তাহলে একটা লয়ে যেতাম, এটা কষ্ট।
বরজলাতে ওই কয়েকজন drugs dealer huge quantity of drugs নিয়ে ড্রাগস ডিলিং করছে। সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার ইনফরমেশন আমরা ওইখানে রেড করি। রেড করার পরে আমরা এখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা 560টা কন্টেনার, হ্যাঁ, স্মল ভায়াল কন্টেনার, যেগুলির মধ্যে হেরোইন ছিল, ব্রাউন সুগার, এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট 2980 টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এদের ব্যাপারে একটা আমরা এনডিপিএস একটা মামলা নিয়েছি।
এটা কত টাকা হতে পারে?
আটককৃত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির কালোবাজারি বর্তমান মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা হবে।
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
ওরা অনেক দিনই জড়িত। ওদেরকে এর মধ্যে দুজন এর আগেও আমরা গ্রেপ্তার করেছি, ওরা জেল ছিল, এখন আবার গ্রেপ্তার হয়েছে ওরা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।